তো কে কোথায় থেকে বন্ধুরা লাইভটি দেখতেছো অবশ্যই কমেন্টের মাধ্যমে তোমার মূল্যবান পরিচয়টা দিয়ে যাবে। আর হ্যাঁ, অবশ্যই ভালোবাসা দিবে, ভালোবাসা নিবে। আর আমাদের ভিডিওগুলো কীরকম লাগে তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টের মাধ্যমে জানাতে ভুল করবে না। আর যারা যারা নতুন এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো না, আশা করি সকলেই সকলেই সাবস্ক্রাইব করে দিবা। তো নিত্য নতুন ভালো ভিডিও পাবা। তো তোমাদের যদি কারো কোনো আপত্তি থাকে তা অবশ্যই আমাদেরকে জানাতে পারো। তো এখন বিকালবেলা বিকালের লাইফ আড্ডায় চলে এলাম তোমাদের সাথে আড্ডা দিতে। তো আমরাও ঘুরতেছি, আমার বিআইরে নিয়ে ঘুরতেছি। বিআই সিঙ্গেল, যদি কারো লাগে তা অবশ্যই আমাদেরকে জানাতে পারেন কমেন্টের মাধ্যমে। একের একটা ছেলে।
ঠিক আছে, কিছু কথা কম লাগবো আপনি। আপনি গ্রাম অঞ্চলটা অনেক ভালো লাগে। হ্যাঁ।
তো গ্রামের মজা তো গ্রামই, এটা কি আর শহরে কেউ পাইবো?
না।
তো অনেকে লাইফে যুক্ত আছো, কেউ কমেন্ট টমেন্ট করতেছো না। যাই হোক, তোমাদের বোধ মন খারাপ, তাই এটা কোনো বিষয় না বন্ধুরা, মন খারাপের কোনো কারণ নেই। তো সকলেই একটি করে লাইক দিয়ে যাবা আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, নিত্য নতুন ভালো ভিডিও পাবা। তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার লাইভটি দেখার জন্য অথবা আমার লাইভটির পাশে থাকার জন্য, এত সুন্দর বিনোদনমূলক কমেন্ট করার জন্য। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো লাইফে।
ঠিক আছে।